ধরো, এরকম করে ধরো, ধরো, ধরে রাখো, উঠে যাবে আমার সামনে।
এই ছবিটা
নমস্কার। মঞ্চে উপবিষ্ট সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানাই এবং এখানে সামনে উপস্থিত যারা ছোটরা আছে তাদেরকে আরো ভালোবাসা জানাই। জানিয়ে কবিতা কোলাজ, যেটা মানুষের মিছিল চলে মিছিল কবিতা কোলাজ। কবিতা সংক্ষিপ্তভাবে নেওয়া হয়েছে কবি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের, কবি সুকান্ত ভট্টাচার্য, সুনীল গঙ্গোপাধ্যায় এবং সলিল চৌধুরী। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও। আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই। যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, মাটি প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওখানে আমার খাটিয়া এনে শোবো, আমার গাছতলা আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি 3 গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার একঘেয়েমির মতো ধিক ধিক করে জ্বলছে, আর আমার ভাল লাগে না।
গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো আমি বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না, আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও, আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাব। একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ, সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোকসভা নেই কেন? ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা কেন নাম রাখোনি শহরের রাস্তা? তবে এসব রাস্তা কাদের নামে? তাদের তো চিনি না। একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় হয় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তানরা থাকে উপবাসী, তোমাদের লজ্জা করে না? আমি আসছি। আজ আর নিগূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা, প্রার্থনা করো হে জীবন, হে যুগ সন্ধিক্ষণের চেতনা, আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি, প্রাণে আর মনে দাও শীতের শেষে তুষারে গলানো উত্তাপ, টুকরো টুকরো করেছে তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী।
মাম্মা হয়ে গেলে কোনটা ছেড়তে হয়? হয়ে গেলে কোনটা ছেড়তে হয়?
শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর, তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি তো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল, পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই। কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই তোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা প্রাণ যারা তাহারায়, তারাই ভরিয়ে তুলেছে সরাই হৃদয় বিল। তারাই এসেছে মিছিলে আজকে চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল। কে যেন ক্ষুব্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল, তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল। আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিশে হারা, হাতের স্পর্শে কাজ হয় সারা কাঁপে নিখিল। তারা আজ দুর্বার গতি চলে মিছিল, চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক ছিল, জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ বেনিল। উধাও আলোর নিচে সমারোহ, মিলিত প্রাণের একই বিদ্রোহ।
ফিরে তাকানোর নেই ভীরু মোহ কি গতিশীল, সবাই এসেছে তুমি আসনি কেউ, চলে মিছিল চলে মিছিল। তাই আজ গ্রাম নগর পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলে নিধি চির আধারে তৈরি হও, কার বাছা জোটেনি ধূপ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো মাঠ কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল স্বামী হারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল হও সামিল হও সামিল হও সামিল হও সামিল হও সামিল হও সামিল।
মা, হয়ে গেলে কোনটা টিপতে হয়? এটা চেপে।
নমস্কার।